বাইকটা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখার পরে ভালো লাগলে স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যিনি গাড়ির মালিক তার নাম্বার দেয়া থাকবে, তার সাথে কথা বলবেন। সব কিছু কাগজ আপডেট করা আছে।
একশো পঁয়ষট্টি।
সিসি একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি সিসি,
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন, একুশের মডেল বাইশ সালে রেজিস্ট্রেশন করা, বিআরটি থেকে অনুমোদিত। ঢাকা মেট্রো ল একত্রিশ জিরো সেভেন আটত্রিশ, ঢাকা মেট্রো ল একত্রিশ জিরো সেভেন আটত্রিশ গাড়ির নাম্বার, বাইকটার নাম্বার। অনেক সুন্দর গাড়ি, এক হাতে চলে। এটা
এনি টাইম নাম রেজিস্ট্রেশন হবে।
যিনি মালিক তার নামে গাড়ি রেজিস্ট্রেশন করা, কাগজপাতি আপডেট করা আছে। যারা নেবেন, যাদের লাগবে গাড়িটা, আমাদের চ্যানেলে ভিডিওটা দেখুন, দেখে তারপরে ওনার সাথে কথা বলুন। আমাদের চ্যানেলে আমরা সবসময় পুরাতন এবং ভালো, যে গাড়ি ভালো আমাদের পরিচিত বিক্রি করে তাদের গাড়িটি একমাত্র আমরা ভালোটা ছাড়ি, যেন আমাদের যারা চ্যানেলে আমাদের সাথে যুক্ত আছেন এবং থাকবেন তারা যেন ভালো গাড়ি সংগ্রহ করতে পারেন। নিজ চোখে দেখে এসে চালিয়ে দেখবেন, তারপরে গাড়ি সম্পূর্ণ কিছু ঠিক থাকলে তখনই এটা ক্রয় করবেন। ঠিকানা মিরপুর চোদ্দ কচুক্ষেত। ঠিকানা মিরপুর চোদ্দ কচুক্ষেত। এই গাড়িটা মিরপুর চোদ্দ কচুক্ষেতে থাকে। অনেক সুন্দর গাড়ি। আমরা এই গাড়িটার প্রাইস যিনি মালিক তিনি চাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার। আপনারা যারা নেবেন তার সাথে ফোনে কথা বলবেন, কথা বলে তারপরে প্রাইস সম্পর্কে জানবেন। উনি চাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা।
দাম উনি চাচ্ছেন, আপনারা কথা বলে তারপরে কম বেশি হলে নিতে পারবেন, সমস্যা নেই। একেবারে ফ্রেশ, সবগুলি চাকা, দুইটা চাকাই নতুন, ফ্রেশ একেবারে। অবশ্যই ভালো লাগবে বাইক। আমাদের চ্যানেলে আগে একটা ছাড়া ছিল, আমরা এখন আর একটা বাইক ছাড়তেছি। যাদের ভালো লাগবে তারা দেখে, বাইক যাদের দরকার, আপনারা যারা খুঁজছেন তারা এই গাড়িটা সংগ্রহ করতে পারেন। যারা পুরাতন গাড়ি আমাদের কাছ থেকে নিতে চান আমাদের চ্যানেলে পাবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন রকমের গাড়ি থাকে। শৌখিন মানুষ যিনি, তিনি গাড়িটা চালান, খুব অল্প সময় এটা চালানো হয়। তাই যারা নিতে চান তারা আজই আমাদের চ্যানেলে দেখুন এবং দেখে যারা নতুন আমাদের চ্যানেলে অ্যাড হবেন সাবস্ক্রাইবার করুন এখন, করে দেখে তারপরে গাড়িটা ভালো করে ভিডিওটা দেখুন, দেখে তারপরে আপনারা ফোন নাম্বার দেওয়া।